নমস্কার বন্ধুরা, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয়বস্তু, পাসপোর্ট নিয়ে বিদেশে যাওয়া যেতে পারে কি পারে না। আজকের বিষয়বস্তু, পাসপোর্ট নিয়ে বিদেশে গেলে আপনার CAA সার্টিফিকেট হবে কি হবে না। একটা জিনিস প্রচলিত হয়ে গেছে, কারো যদি ডকুমেন্ট শর্ট পড়ে এবং সেই ব্যক্তির যদি ইন্ডিয়ান পাসপোর্ট থাকে, তিনি সহজে বাংলাদেশে চলে যাচ্ছেন, গিয়ে সেই সার্টিফিকেটগুলো কালেক্ট করছেন, যেখানে রাখা ছিল করে চলে আসছেন। অর্থাৎ ইন্ডিয়ায় এসে ইন্ডিয়ার ঠিকানায় ডকুমেন্টস তৈরি হয়ে গেছে, পাসপোর্ট তৈরি হয়ে গেছে, সেই পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যাচ্ছে, যার যেখানে জন্মস্থান বা যার যেখানে সার্টিফিকেট আছে সেখান থেকে সার্টিফিকেট কালেক্ট করছে এবং কালেক্ট করে সে নিয়ে ইন্ডিয়ায় ফিরে আসছে। ইন্ডিয়ায় ভারতবর্ষে যখন প্রবেশ করছে, এসে এখানে ডকুমেন্টস যখন পেয়ে যাচ্ছে, এখানে সহজেই CAA অ্যাপ্লিকেশন করছে এবং সেই CAA অ্যাপ্লিকেশন করার পরে যখন হিয়ারিংয়ে আসবেন, অবশ্যই একশো পার্সেন্ট বলছে আপনার ক্যান্সেল হবে সার্টিফিকেট, আপনার অ্যাপ্লিকেশন ক্যান্সেল হবে। যদি কেউ ভারতবর্ষের বাইরে ভারতবর্ষে CAA অ্যাপ্লিকেশন হওয়ার এক বছর আগে পর্যন্ত CAA অ্যাপ্লিকেশন একটা অন্যতম শর্ত হলো কন্টিনিউয়াসলি টুয়েলভ মান্থ ইন্ডিয়াতে থাকতে হবে। অর্থাৎ এই টুয়েলভ মান্থের মধ্যে যদি একদিনের জন্য ওই বাইরে যান কোনো কান্ট্রিতে, শুধু বাংলাদেশ নয়, যে কোনো কান্ট্রিতে আপনার ব্যবসা ব্যবসার স্বার্থে বা অন্য কোনো কাজে যে কোনো জায়গায় ভারতবর্ষের বাইরে যদি একদিনের জন্য যান, তাহলে কিন্তু আপনার ওই CAA অ্যাপ্লিকেশন একটা অন্যতম শর্ত হলো twelve month continuously twelve month ইন্ডিয়ায় রেসিডেন্ট হতে হবে। সেই ক্ষেত্রে সেটা লঙ্ঘন হচ্ছে, একদিনের জন্য হলেও কন্টিনিউয়াসলি থাকছেন, আপনি থাকছেন টুয়েলভ মান্থের বেশি, কিন্তু কন্টিনিউয়াসলি টুয়েলভ মান্থ এই কথাটা থাকছে না। এই টুয়েলভ মান্থ না থাকার জন্য আপনার কিন্তু CAA সার্টিফিকেটের অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হবেই হবে হবে একশো পার্সেন্ট। তো যেসব ব্যক্তিরা একটা ধারণা হয়ে গেছে যে বা বাইরে গেছেন আগে ছ মাস, আট মাস, দশ মাস আগে যারা বাইরে গিয়েছেন, তাদেরকে একটা সুপরামর্শ দেবো, সেটা হলো যদি আপনাদের অ্যাপ্লিকেশন করতেই হয়, যদি অ্যাপ্লিকেশন করতে হয়, অ্যাপ্লিকেশন খুব প্রয়োজন হয় যে সার্টিফিকেট পাওয়ার, কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করলেও রিজেক্ট হবে। এবং রিজেক্টটা কীভাবে হবে জানেন? আজকে ধরুন আপনি অ্যাপ্লাই করলেন, এটা হলো সেপ্টেম্বর মাস, আপনার হিয়ারিং হলো ডিসেম্বর মাসে। সেই ডিসেম্বর মাসে যখন ক্যান্সেল হবে না, সেই ডিআইবি যারা থাকবে, ডিস্ট্রিক্ট লেভেল সরি ডিস্ট্রিক্ট লেভেলে যারা থাকবেন, ওনারাই বলে দেবেন আরও এক বছর পরে অ্যাপ্লাই করুন। তাহলে এমনি চার মাস এখন থেকে পিছিয়ে গেলেন, তারপরে আরও এক বছর, মানে এক বছর চার মাস, তার সেটার অ্যাপ্লিকেশন করার পরে আবার ছ মাস পরে হিয়ারিং, দু বছর পিছিয়ে যাবেন। তো এরকম না করে যারা চলে গিয়ে যারা এক বছরের মধ্যে কোথাও গিয়েছেন, তাদের বলবো আপনারা এখন অ্যাপ্লিকেশন করবেন না। যেদিন আপনাদের এক বছর সম্পূর্ণ হবে, কোনো দেশে গিয়েছিলেন ব্যবসার স্বার্থে ঘুরতে গিয়েছিলেন অথবা বাংলাদেশের ডকুমেন্টস কালেক্ট করতে গিয়েছিলেন, তাদেরকে বলবো এই কাজ কিন্তু করা যাবে না কোনোভাবেই। তাই বলবো যারা পাসপোর্ট থেকে পাসপোর্টে চলাফেরা করছেন তারা এক্ষুনি অ্যাপ্লাই করা না করাই ভালো। আর অ্যাপ্লাই করে অনেকে ধারণা হয়ে গেছে বাংলাদেশের যারা এসছেন, বহু সংখ্যক মানুষ আছে যারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসছেন, ভারতবর্ষে এসছেন মূলত বিদেশে যাওয়ার জন্য। কারণ বাইরের কান্ট্রিতে, বিশেষ করে ইউরোপ বা আমেরিকা, বিভিন্ন কান্ট্রিতে ভারতবর্ষের সার্টিফিকেট পাসপোর্টকে দাম দেওয়া হয়, দামি পাসপোর্ট। বাংলাদেশের সেই তুলনায় পাসপোর্টটা কিন্তু দাম কম। বহু মানুষ এসছে ভারতবর্ষকে করিডোর হিসেবে ব্যবহার করেছে, বাংলাদেশ থেকে এসে ভারতবর্ষে পাসপোর্ট তৈরি করে তিনি আবার বিদেশ চলে গেছেন, অন্য দেশে কাজ করছেন। এবং তারা কি করছে, অনেকে চেষ্টা করছে, এখন তো বহু অসৎ এরিয়া বা জানে না, এই সম্পর্কে জানে না, বহু সেন্টার তৈরি হয়ে গেছে, যারা ফর্ম ফিল আপ করছে, অ্যাপ্লাই করছে, তারা কিন্তু এগুলো জানে না যে বাইরে বসে ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে বা হওয়ার চেষ্টা করছে, হয়ে যাচ্ছে আমি বলবো না। বহু লোক আছে বাইরে কান্ট্রিতে থাকে ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে, যারা বাংলাদেশি, অর্থাৎ বাংলাদেশ থেকে এসছেন, ইন্ডিয়ান পাসপোর্ট তৈরি করে বাইরের কান্ট্রি চলে গেছেন কর্মসূত্রে, তারাও চেষ্টা করছেন অ্যাপ্লাই করা। হয়তো আমি জানি না, কিন্তু অনেকে হয়তো অ্যাপ্লাই করে বসেও আছেন। তাহলে অ্যাপ্লাইটা কি করে হলো? একজন বসে আছেন বিদেশে, তার অ্যাপ্লাইটাও এখানে বসে হয়ে যাচ্ছে, তার মানে অসৎ উপায় অবলম্বন করা হচ্ছে। সেগুলো করবেন না, করলে কিন্তু অতি অবশ্যই আপনার সার্টিফিকেট ক্যান্সেল হবে। তাই যারা এখানে রয়েছেন, যারা ভারতবর্ষে সিটিজেনশিপ পেতে চান বা নাগরিকত্ব অ্যাপ্লাই করতে চান, তাদেরকে সুপরামর্শ দেবো, আপনারা দয়া করে দয়া করে এক বছরের মধ্যে যদি কোনো দেশে একদিনের জন্য গিয়ে থাকেন, তাহলে আপনারা এক্ষুনি অ্যাপ্লাই করবেন না। অ্যাপ্লাই করবেন আপনার ভারতবর্ষে যেদিন থেকে এন্ট্রি করলেন, পাসপোর্ট যদি বাইরে গিয়ে থাকেন, আবার ভারতবর্ষে যখন প্রবেশ করলেন, সেই প্রবেশের দিন থেকে এক বছর পরে আপনি অ্যাপ্লাই করলে নিশ্চয়ই আপনি সার্টিফিকেট পাবেন। এই বলে আপনাদের আবার একবার প্রণাম জানিয়ে আমার এই বক্তব্য শেষ করলাম।